প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে শিখব অবচয় হিসাব লিপিবদ্ধ করার কৌশল। অবচয় হচ্ছে ব্যয়। স্থায়ী সম্পদ ব্যবহারজনিত কারণে মূল্য হ্রাস পেলে হ্রাসপ্রাপ্ত অংশের জন্য অবচয় হিসাব লিপিবদ্ধ হয়। আমরা একটা লেনদেন দেখতে পাচ্ছি, আসবাবপত্রের অবচয় ধার্য করতে হবে দুই হাজার টাকা। আসবাবপত্রের অবচয় ধার্য করলে আমরা অবচয় হিসাব খুলব। অবচয় হিসাব হচ্ছে ডেবিট, পুঞ্জীভূত অবচয় হচ্ছে ক্রেডিট। অবচয় হচ্ছে ব্যয়, ব্যয় বা খরচ বৃদ্ধি পেলে ওই হ্রাস পায়। পুঞ্জীভূত অবচয় হচ্ছে সম্পদ, সম্পদ হ্রাস পেলে তাকে ক্রেডিট করতে হয়। আমরা আরেকটি লেনদেন দেখতে পাচ্ছি, যন্ত্রপাতি এক লক্ষ টাকা, এর উপর দশ পার্সেন্ট অবচয় ধার্য করতে হবে। এক লক্ষ টাকার দশ পার্সেন্ট অবচয় হচ্ছে দশ হাজার টাকা। এই দশ হাজার টাকার আমরা জাবেদায় লিখব। অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। অবচয় হচ্ছে খরচ, খরচ বৃদ্ধি পেলে ওই হ্রাস পায়। পুঞ্জীভূত অবচয় হচ্ছে একটি সম্পদ হ্রাস বা বিপরীত সম্পদ, সম্পদ হ্রাস পেলে তাকে ক্রেডিট করতে হয়।